আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এমআরআই ফার্নিচারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে নতুন কিছু কালেকশন নিয়ে আসছে, যে এটা হচ্ছে আপনারা ঢাকা কুমিল্লা ছাড়া কোথাও পাবেন না, সেগুলো হচ্ছে এমআরআই ফার্নিচার শোরুমে নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কিছু মাল আনছে। এটা হচ্ছে আপনার এই ঘরগুলা, এই ঘরগুলো কিন্তু এখানে, এটা ফুল ভিডিও আমি দিয়ে দিব। এই ঘরগুলো হচ্ছে নিয়ে আসছি। এরপর হচ্ছে ঘরগুলা এখন তো ব্যক্তি এখানে রাখ। এরপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সুইমিং পুল, বাচ্চাদের জন্য সুইমিং পুল। এটা কিন্তু অনেক বড়, প্রায় চার ফিট চার ফিট থাকবে আর কি সুইমিং পুলটা। হ্যাঁ, এটা অনেক বড়, সুইমিং পুলটা অনেক বড়। এরপর হচ্ছে আপনার এগুলো তো হচ্ছে একশো পঞ্চাশটাও পিস, পঞ্চাশ পিস বল থাকবে এবং এই ঘরটা থাকবে আর কি, এই ঘরটা থাকবে। এরপর বল থাকবে, ছোট ছোট বল থাকবে পঞ্চাশ পিস। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সেম এরকম, ঠিক আছে, এরকম বল থাকবে এবং হচ্ছে গড় গড়টা থাকবে। এবং <clears throat> এটা তো হচ্ছে একশো পিস থাকবে। এটা হচ্ছে এটা হচ্ছে বড় ঘর, এটার মধ্যে একশো পিস থাকবে এবং একশো পিস বল থাকবে এবং বাচ্চারা সুন্দরভাবে দুষ্টুমি ফাজলামি করতে পারবে। সো এগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের শোরুমে যোগাযোগ করবেন। এবং বাচ্চাদের জন্য আরও অনেক কিছু নিয়ে আসছে। এটা হচ্ছে কম্পিউটার টেবিল, তো আপনারা দেখতে পাচ্ছেন। এবং হচ্ছে এটাও নিয়ে আসছে, খুবই চমৎকার একটা টেবিল, পড়ার টেবিল দেখতে পাচ্ছেন। এটাও হচ্ছে বাচ্চাদের জন্য। সো আপনারা হচ্ছে যারা নিতে চান আপনারা অবশ্যই যোগাযোগ করবেন শুধুমাত্র এমআরআই ফার্নিচার শোরুমে। এমআরআই ফার্নিচার শোরুমে আমাদের এখানে নিত্য প্রয়োজনীয় সকল কিছু পেয়ে যাবেন। এগুলো সব হচ্ছে বাচ্চাদের, বাচ্চাদের কর্নার দেখতে পাচ্ছেন, এগুলো সব বাচ্চাদের এখানে। সো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন শুধুমাত্র এমআরআই ফার্নিচার শোরুমে। এমআরআই ফার্নিচার শোরুম আপনাদেরকে সব সময় ভালো মালটা দিতে চেষ্টা করে এবং কম মূল্যে দেওয়ার চেষ্টা করে আর কি। প্রিমিয়াম কোয়ালিটির মালগুলো যেন আপনারা সহজে পেয়ে যান। আর এগুলো হচ্ছে সব চায়না মাল, এগুলো আজকে নিয়ে আসছে আর কি, কার্টুনে আজকে নিয়ে আসছে দেখতে পাচ্ছেন। এগুলো আজকে কার্টুনে করে নিয়ে আসছে, নিয়ে আসলাম আর কি। এগুলো সব হচ্ছে চায়না মাল, চায়না প্রোডাক্ট। এই যে এখানে একশো বলের কথা বলা আছে, এরপরে এটা কত সাইজ কত সেন্টিমিটার এগুলো সব লেখা আছে এখানে। Baby fun play ball house, ঠিক আছে, baby fun play ball house, এটা আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার। এবং কালার রয়েছে, তিন চারটা কালার রয়েছে এখানে। সো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন শুধুমাত্র এমআরআই ফার্নিচার শোরুমে। এমআরআই ফার্নিচার শোরুমে বাচ্চাদের দোলনা থেকে শুরু করে সকল কিছু পেয়ে যাবেন কিন্তু, এই যে দোলনা। সো আপনারা দেরি না করে অবশ্যই যোগাযোগ করবেন। এবং হচ্ছে আমরা ষষ্ঠীটা জেলাতে দিয়ে থাকি আর কি, লাকসাম লাকসামের আশেপাশে থেকে শুরু করে ষষ্ঠীটা জেলাতে দিয়ে থাকবো আর কি। সো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ।